আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা ইসলামের সাথে গণতন্ত্রের সাংঘর্ষিক বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে থাকুন। ১ নম্বর, ইসলাম বলে সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, আর গণতন্ত্র বলে সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ। ২ নম্বর, ইসলাম বলে আইন বিধান তৈরি করার ক্ষমতা কেবলমাত্র আল্লাহর। গণতন্ত্র বলে আইন বিধান তৈরি করার ক্ষমতা কেবলমাত্র জনগণের। ৩ নম্বর, ইসলাম বলে বিধান একমাত্র আল্লাহরই। গণতন্ত্র বলে জনগণের তৈরি সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন। ৪ নম্বর, ইসলাম বলে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, অর্থাৎ অন্য কারো বিধান মানা যাবে না। গণতন্ত্র বলে গণতন্ত্রে তৈরি সংবিধানের সাথে অন্য কোনো সংবিধান সাংঘর্ষিক হলে তাহলে সেই সংবিধান যতখানি সাংঘর্ষিক ততখানি বাতিল হবে। ৫ নম্বর, ইসলাম বলে যদি তুমি অধিকাংশ মানুষের অনুসরণ করো তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে, অর্থাৎ অধিকাংশের সমর্থন করা যাবে না। গণতন্ত্র বলে অধিকাংশ মানুষের সমর্থনই চূড়ান্ত সিদ্ধান্ত। ৬ নম্বর, ইসলাম বলে তোমরা দলে দলে বিচ্ছিন্ন হয়ো না। গণতন্ত্র বলে ভিন্ন ভিন্ন দল তৈরি করা যাবে। ৭ নম্বর, ইসলাম বলে তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধরো, অর্থাৎ সকল মুসলিমকে ঐক্যবদ্ধ হতে হবে। গণতন্ত্র বলে এক জনপদে বিভিন্ন দল থাকতে পারে, তার একটি হবে প্রধান বিরোধী দল। ৮ নম্বর, ইসলাম বলে ইসলামের মূল ভিত্তি আল্লাহর অভিপ্রায়। গণতন্ত্র বলে গণতন্ত্রের মূল ভিত্তি জনমত। ৯ নম্বর, ইসলাম বলে আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণ। গণতন্ত্র বলে সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার কাছে আত্মসমর্পণ। ১০ নম্বর, ইসলাম বলে সকল ক্ষমতার উৎস আল্লাহ। গণতন্ত্র বলে সকল ক্ষমতার উৎস জনগণ। ১১ নম্বর, ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক আল্লাহ। গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ। ১২ নম্বর, ইসলাম বলে আল্লাহ প্রদত্ত সংবিধানেই রয়েছে মানবতার মুক্তি। গণতন্ত্র বলে মানবরচিত সংবিধানই রয়েছে মানবতার মুক্তি। ১৩ নম্বর, ইসলাম বলে মানুষ হিসেবে সকলেই সাধারণভাবে এসব অধিকার ভোগ করবে, কিন্তু যোগ্যতা, অভিজ্ঞতা ও তাকওয়ার ভিত্তিতে গুণীজনেরা বিশেষভাবে মূল্যায়িত হবেন। গণতন্ত্র বলে মত প্রকাশে, ভোট দানে ও নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সমান অধিকার স্বীকৃত।
14 নম্বর, ইসলাম বলে উত্তরাধিকার ও নির্বাচিত হবার ক্ষেত্রে নারী পুরুষে প্রভেদ বিদ্যমান। গণতন্ত্র বলে উত্তরাধিকার ও নির্বাচিত হবার ক্ষেত্রে নারী পুরুষ উভয়ই সমান বিবেচিত। 15 নম্বর, ইসলাম বলে শক্তি ও মেধায় তারতম্যের কারণে নারী ও সংখ্যালঘুরা সংরক্ষণ নীতির অধীনে ভোগ করবে বিশেষ অধিকার। গণতন্ত্র বলে নারী ও সংখ্যালঘুরা সমানাধিকার ভোগ করবে। 16 নম্বর, ইসলাম বলে শাশ্বত আদর্শ ও নৈতিক মানসম্পন্ন পরমত সমাদৃত, অনৈতিক পরমত ইসলামে বর্জনীয়। গণতন্ত্র বলে পরমত সহিষ্ণুতা গণতন্ত্রের এক বিশেষ আদর্শ। 17 নম্বর, ইসলাম বলে শাশ্বত বা প্রত্যাদিষ্ট বিধান গরিষ্ঠের সমর্থন ছাড়াই বৈধ। গণতন্ত্র বলে সংখ্যাগরিষ্ঠের সমর্থন সকল বৈধতার মানদণ্ড। 18 নম্বর, ইসলাম বলে জাগতিক ও আধ্যাত্মিক উভয় ক্ষেত্রে চেতনা পরিব্যাপ্ত, এই অর্থে প্রগতি। গণতন্ত্র বলে জাগতিক উন্নয়নই সকল চেতনা সীমিত, এই অর্থে প্রগতি। 19 নম্বর, ইসলাম বলে চরম জবাবদিহিমূলক সরকার পদ্ধতি। গণতন্ত্র বলে জবাবদিহিমূলক সরকার পদ্ধতি। 20 নম্বর, ইসলাম বলে আল্লাহ প্রদত্ত আইন দ্বারা বিচারকার্য নিয়ন্ত্রিত। গণতন্ত্র বলে মানবরচিত আইন দ্বারা বিচার কার্য নিয়ন্ত্রিত। 21 নম্বর, ইসলাম বলে আল্লাহ প্রদত্ত ওয়াহির বিধান কর্তৃক মৌলিক অধিকার সংরক্ষিত। গণতন্ত্র বলে সংবিধান কর্তৃক মৌলিক অধিকার সংরক্ষিত। 22 নম্বর, ইসলাম বলে জীবনের সর্বস্তরে আল্লাহর ইচ্ছার প্রতিফলন ঘটানোই ইসলামী মূল্যবোধের পরিচায়ক। গণতন্ত্র বলে জীবনের সর্বস্তরে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটানোই গণতান্ত্রিক মূল্যবোধের পরিচায়ক। 23 নম্বর, ইসলাম বলে ইসলামী বিশ্বাসে মানুষের প্রথম উপাধি খলিফা বা প্রতিনিধি, কাজেই ইসলাম ও রাজনীতি অবিচ্ছেদ্য। গণতন্ত্র বলে গণতান্ত্রিক বিশ্বাসে ধর্ম অবশ্যই রাজনীতি বিবর্জিত, ধর্ম রাজনীতি থেকে আলাদা। প্রিয় দর্শক শ্রোতা, এগুলো ছাড়াও গণতন্ত্রের এমন আরও অনেক উক্তি রয়েছে যা সম্পূর্ণভাবেই ইসলামের সাথে সাংঘর্ষিক। যেমন ধর্ম যার যার উৎসব সবার, হিন্দু মুসলিম ইহুদি খ্রিস্টান সকলের মান একই সমান ইত্যাদি। গণতন্ত্রের এই সকল উক্তি ও বিধানগুলো যদি কেউ গ্রহণ করে তাহলে অবশ্যই সে শয়তানের ইবাদতকারীর অন্তর্ভুক্ত হবে, কারণ গণতন্ত্র শয়তান প্রদত্ত একটি দিন, আর শয়তান তার এই দিনের মাধ্যমে তার মন্দ কর্মগুলো জমিনে প্রতিষ্ঠিত করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।